যত বয়স হবে তত চেহারা উজ্জ্বল হবে। শুধু এই পাঁচটি খাবার নিয়মিত খেয়ে যাবেন। 1, ভিটামিন সি জাতীয় খাবার বেশি করে খাবেন, এতে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে, আপনার ত্বক চকচক করবে। ভিটামিন সি খেতে হলে আপনাকে লেবু, কমলা, কাঁচামরিচ এগুলো প্রাকৃতিক জিনিস বেশি করে খেতে হবে। 2, শুদ্ধ বেশি ঘি খাবারের তালিকাতে যুক্ত করবেন, এতে হেলদি ফ্যাট থাকে, যা আপনার ত্বককে অনেক বেশি উজ্জ্বল গড়ে তোলে ও বয়স কমাতে সাহায্য করে। 3, কাঠবাদাম, কিশমিশ, চীনাবাদাম এগুলো প্রতিদিন সকালে অল্প হলেও ভিজিয়ে খাবেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিনের পরিমাণ বেশি থাকে, যা আপনার পক্ষে খুবই উপকারী। 4, প্রতিদিন অল্প সময় বের করে 20 মিনিট করেও হলেও ব্যায়াম করুন। এতে আপনার শরীরের রক্ত চলাচলগুলো